আচ্ছা, <clears throat> ড. ইউনূসের বক্তব্যের দুইটা পার্ট। একটা পার্ট আগে বলি, সেটা হচ্ছে একটা জেনারেশনকে ডিজেনারেট করে অধঃপতনের দিকে নিয়ে গিয়ে, মানে লেখাপড়া তো আর নাই এখন, উনি যে এই যে নতুন করে আবার স্বপ্ন দেখাইলেন যে ওনারা জিতবেন এবং শিক্ষামন্ত্রী হবেন, এতে কিন্তু আমি কোনো অবাক হইনি। অবাক হইনি ইন the sense যে স্বপ্ন দেখানোটা ওনার কিন্তু অরিজিন, এটা তার মূল। এবং আল কোরআনের একটা কথা আমার খুবই ভালো লাগে যে প্রতিটি বস্তুই তার মূলের দিকে প্রত্যাবৃত হয়, এবং ড. ইউনূস মাঝে মাঝেই তার মূলের দিকে প্রত্যাবর্তন করছেন। সেটা কি? স্বপ্ন দেখানো। এবং আমি একটা টক শোতে বলেছিলাম যে Doctor Yunus has perfected the mechanism how to romanticize, মানুষকে কীভাবে রোমাঞ্চিত করতে হয় এই টেকনোলজিটা উনি, এটার মধ্যে একটা পারফেকশন আনছেন উনি। এবং আমার ধারণা উনি যে নোবেল পাইছেন, নোবেল কমিটিকে উনি এমনভাবে রোমান্টিসাইজ করছেন, এমনভাবে স্বপ্ন দেখিয়েছেন, সেই কারণে উনি নোবেল পাইছেন।